হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালের এইচএসসি পরীক্ষার রুটিনটি আজকে আমরা পর্যালোচনা করব এবং প্রত্যেকটা পরীক্ষা কবে কবে হবে আপনাদেরকে আমরা দেখাবো। সেই সাথে sumon's all-rounder এ কিন্তু আমরা প্রতিনিয়তই আপনাদের এইচএসসি পরীক্ষার সকল রুটিন, সকল সাজেশন প্রকাশিত হবে। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা বিষয় বলি যে আপনাদের পরীক্ষা কিন্তু সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত, আরেকটা আছে 2টা থেকে 5টা পর্যন্ত। 2টা থেকে 5টা এটা খুব কমই হয়, বেলা 10টা থেকে 1টা পর্যন্ত হয়। এবং আপনাদের প্রথম পরীক্ষাটা মানে পরীক্ষা শুরু হবে 26/6/2025 তারিখ থেকে, 2025 সাল থেকে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হবে। তো চলুন আমরা পূর্ণাঙ্গ রুটিনটা এখন আমরা একটু দেখে নেব। তো প্রথম যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র পরীক্ষাটি বিষয় কোড হচ্ছে 101। পরীক্ষাটি প্রকাশিত হবে, পরীক্ষাটি হবে 26/6/2025 বৃহস্পতিবার। এর পরবর্তীতে যদি আমরা দেখি, তারপরে সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা কিন্তু বিষয় কোড হচ্ছে 102 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 29/6/2025 রবিবার। এর পরবর্তীতে যদি আমরা দেখি ইংরেজি প্রথম পত্র, এর বিষয় কোড হচ্ছে 107। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 1/7/2025 মঙ্গলবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, এর বিষয় কোড কিন্তু দেখতে পাচ্ছেন 108। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 3/7/2025 বৃহস্পতিবার। এরপরে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে আপনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে 275। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু আপনার 7/7/2025 সোমবার, 7/7/2025 সোমবার। ওকে, এরপরও যদি আমরা পরের পরীক্ষাটি যদি একটু দেখি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে আপনার কি কি পরীক্ষা আছে দেখতেছেন যে পদার্থবিজ্ঞান আছে, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র। এই পরীক্ষাটা বিষয় কোডগুলো আপনারা একটু দেখে নেবেন। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10/7/2025 বৃহস্পতিবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র। তো এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 13/7/2025 রবিবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে ভূগোল প্রথম পত্র, বিষয়কোডটা একটু দেখে নেবেন আপনারা, বিষয়কোডগুলো দেখে নেবেন। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 15/7/2025 মঙ্গলবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 17/7/2025 বৃহস্পতিবার।
এর পরবর্তীতে যদি দেখি অনেকগুলো পরীক্ষা রয়েছে কিন্তু এখানে। প্রথম পরীক্ষাটা হচ্ছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20/7/2025 রবিবার। এর পরবর্তীতে যে পরীক্ষাগুলো রয়েছে আমরা দেখে নেই। এর পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে রসায়ন প্রথম দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 22/7/2025 মঙ্গলবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24/7/2025 বৃহস্পতিবার। এরপরে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ দ্বিতীয় পত্র ঐচ্ছিক, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐচ্ছিক 2 এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ তত্ত্বীয় দ্বিতীয় পত্র ঐচ্ছিক 3। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 27/7/2025 রবিবার। এর পরবর্তীতে রয়েছে আমাদের যে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 28/7/2025 সোমবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে সেটা যদি আমরা একটু দেখি, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/7/2025 বুধবার। এবং এর পরবর্তীতে যেটা সেটা হচ্ছে মনোবিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান, চারুকারুকলা, নাট্যকলা প্রথম পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31/7/2025, 31/7/2025 বৃহস্পতিবার। এর পরবর্তীতে যদি আমরা দেখি আরও যে পরীক্ষাগুলো রয়েছে, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/8/2025 রবিবার। এর পরবর্তীতে হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 4/8/2025 সোমবার। এর পরবর্তীতে হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 6/8/2025 বুধবার। ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 7/8/2025 বৃহস্পতিবার। এগুলো হচ্ছে সবগুলোই সকালের। বিকালের পরীক্ষা যেগুলো সেগুলো আমরা দেখিয়ে দেব। আমরা আগে সকালেগুলো দেখতেছি। তারপরে হচ্ছে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10/8/2025 রবিবার। তো এই ছিল সকালের পরীক্ষাগুলো। এখন আমরা বিকালের পরীক্ষাগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পারবেন যে এখানে বিকেলে পরীক্ষাগুলো কিন্তু 2টা থেকে 5টা পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালে যে পরীক্ষাটা সেটা উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র, আরবি প্রথম পত্র, পালি প্রথম পত্র পরীক্ষা কিন্তু হচ্ছে আপনার 15/7/2025 মঙ্গলবার। এরপরে যে পরীক্ষাটা হচ্ছে উচ্চাঙ্গ দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র, এটা হচ্ছে 17/7/2025 বৃহস্পতিবার। ওকে, এরপরে যদি আমরা দেখি এখানে রয়েছে এই যে এখানে আছে আপনার এই যে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র, এটা হচ্ছে 28/7/2025 সোমবার। এর পরবর্তীতে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/7/2025 বুধবার। আচ্ছা, এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র, এটা হবে 31/7/2025 বৃহস্পতিবার। এবং আর যে পরীক্ষাটি রয়েছে বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত, তার প্রথমটা হচ্ছে, আর এরপরে হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র পরীক্ষাটি হচ্ছে 3/8/2025 রবিবার। এরপরে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 4/8/2025 সোমবার। এর পরবর্তীতে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সংস্কৃত সঙ্গীত দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 6/8/2025 বুধবার। এবং সর্বশেষ যে আরও পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে সমাজকর্ম, এই যে সমাজকর্ম প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া প্রথম পত্র পরীক্ষাটি হবে 7/8/2025 বৃহস্পতিবার। সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ক্রিয়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে 10/8/2025 রবিবার। সো এই ছিল সম্পূর্ণ রুটিনটি। এই রুটিনটি আপনারা মানবিক, ব্যবসা এবং কমার্সের আলাদা আলাদাভাবে পাবেন।
এটা আমরা আজকে সম্পূর্ণ দেখালাম, আবার আলাদা আলাদা আমরা রুটিন দেব। আর এটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষাটা হবে 11/8/2025 হতে 21/8/2025 তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে 24/8/2025 তারিখের মধ্যে। মানে আপনাদের ব্যবহারিক পরীক্ষাটা 10/8/2025 থেকে 21/8/2025 তারিখের মধ্যে পরীক্ষাটা সম্পন্ন হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।